একটি শহর যেটি ছিল ধন সম্পদ, জ্ঞান আর প্রযুক্তির অপার খনি। একটি সভ্যতা যা হাজার বছর আগে ছিল মানব ইতিহাসের সবচেয়ে উন্নত, আর একটি রহস্য যা আজও ইতিহাসবিদ, বিজ্ঞানী ও অনুসন্ধানকারীদের ঘুম কেড়ে নেয়। রহস্যদ্বীপ, রহস্য যেখানে গল্প হয়ে ওঠে। এই শহরের নাম Atlantis. প্রায় 2400 বছর আগে গ্রিক দার্শনিক প্লেটো প্রথম উল্লেখ করেন এই শহরের কথা। তিনি বলেন, Atlantis ছিল এক বিশাল দ্বীপ রাষ্ট্র যা ছিল অতুল ঐশ্বর্যে ভরপুর এবং অত্যাধুনিক প্রযুক্তির নিদর্শনে সমৃদ্ধ। কিন্তু এক রাতে, মাত্র এক রাতেই সমুদ্র গিলে নেয় এই গোটা গর্বিত নগরকে। সেই থেকে শুরু হয় হাজার বছরের রহস্য। Atlantis কি সত্যিই ছিল, নাকি এটি ছিল প্লেটোর কল্পনায় গড়া একটি আদর্শ সমাজের প্রতীক? অনেকে বলেন এটি ছিল মিশর বা ক্রিটের মতো প্রাচীন সভ্যতার রূপান্তরিত গল্প। আবার কেউ কেউ বিশ্বাস করেন Atlantis এক ভিনগ্রহী সভ্যতার ছায়া, যাদের জ্ঞান ছিল আমাদের চেয়ে বহু গুণ বেশি। বৈজ্ঞানিকদের মতে Atlantis হতে পারে কোনো বড় প্রাকৃতিক দুর্যোগে ডুবে যাওয়া অঞ্চল, যেমন সান্তোরিনি আগ্নেয়গিরির বিস্ফোরণে ধ্বংস হওয়া থেরা দ্বীপ। আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট ইমেজ আর সমুদ্রের তলদেশের অনুসন্ধান আজও চলছে, কিন্তু উত্তর মিলছে না। কেন এই শহর ডুবে গেল? তাদের অপরাধী বা কী ছিল? নাকি এটি ছিল মানব সভ্যতার এক চরম শিক্ষা যে প্রযুক্তি আর শক্তির দম্ভে সভ্যতা যেমন গড়ে ওঠে, তেমনই ধ্বংস হয়ে যেতে পারে এক নিমিষেই। Atlantis, এটি কি শুধুই এক কল্পনার শহর, নাকি সত্যিই ছিল এক বিস্তৃত ইতিহাস যা সমুদ্রের অতল গহ্বরে ঘুমিয়ে আছে আজও? যদি কোনোদিন আটলান্টিসের নিখোঁজ শহর ফিরে আসে, তবে কি আমরা সত্যের মুখোমুখি হতে পারব? আসুন এই রহস্যের ছায়ায় আরও একবার ডুবে যাই আটলান্টিসের গল্পে। এই ছিল হারিয়ে যাওয়া শহর আটলান্টিসের এক ঝলক রহস্যময় ভ্রমণ। কমেন্টে লিখে জানাবেন আপনার মতে Atlantis কি সত্যিই ছিল, নাকি এটিও কেবল একটি মন গড়া গল্প মাত্র?